হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। দিনটি ছিল থার্টি ফার্স্ট December. তো আমরা চলে গেছিলাম একটু ঘুরতে, মানে ঘুরতে না, গিয়েছিলাম একটা মেলাতে। প্লাস ওখানেই হয়েছিল, ওখান থেকে কিছুটা দূরে হয়েছিল ফার্স্ট জানুয়ারি সেলিব্রেশন। তো দেখো আমরা মেলাতে ঢুকে গিয়েছিলাম। তো দেখো কত রকমের দোকান বসেছিল। তো কিছু দোকান বন্ধ হয়ে গিয়েছিলো, কারণ আমরা গিয়েছিলাম দশটা সাড়ে দশটার দিক করে। তো এখানে কত জামা দোকান, জুতো দোকান, তো সব কিছুই ছিল। তো তারপর দেখো এই যে ঠাকুরের কাছে চলে এলাম। তো এটাই বালাজি ঠাকুর। তো এটা বালাজি উৎসব বলো, এটা ঠাকুর বলো, তো আমি এই ব্যাপারটা ঠিক মতন জানি না, যদিও বাড়ির কাছে হলেও ঠিক মতন জানি না। তো তারপরে দেখো আমরা এই চটপটি খেতে চলে এলাম। তো এখানে চটপটিটা দিয়ে দিচ্ছে। তারপরে আমরা বেরিয়ে পড়েছিলাম যেখানটাতে হয়েছিল নতুন বছরের জন্য অনুষ্ঠান, তো সেখানে যাচ্ছিলাম। আর এইটা দেখো আমাদের স্টেশন। তো স্টেশনটা খুব সুন্দর লাইটিং হয়েছে। স্টেশনটা এই লাইটিংটা খুব রিসেন্টলি হয়েছে, কারণ আমি এর আগে দু তিন বছর এসেছিলাম, তো তখন এইরকম ছিল না। তো কাজ চলছিল, একবার স্টেশনে গিয়েছিলাম। তো তারপরে দেখো খুব সুন্দর করেছে। তো তোমাদের কেমন হয়েছে? তো তারপরে আমরা যাচ্ছি যে যেখানটাতে অনুষ্ঠান হচ্ছিল সেখানেই।
আর প্রচণ্ড ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে মানে যাওয়াটা এতটাই কষ্টকর, কিন্তু কি এই দিনটা তো আর আসবে না, তাই জন্য যতই ঠান্ডা হোক বেরিয়ে পড়লাম।
তো তারা চলে এলাম এখানে। দেখো
তো দেখো অনুষ্ঠানটা।
তো তারপরে সেখানে অনুষ্ঠান হয়েছিল। তো দশটা থেকে অনুষ্ঠানটা হয়, আর বারোটার সময় এই বাজি ফাটিয়ে তো সেলিব্রেশন হয়, নতুন বছরকে welcome জানানো হয়। তো দেখো আমরা কখনোই বারোটা পর্যন্ত থাকি না। তো আমরা বারোটার আগেই বেরিয়ে গেছিলাম বাড়ি যাব বলে, কিন্তু তারপরে মাকে ফোন করে আবার যখন ফোন করে দেখলাম যে মেয়ে ঘুম থেকে ওঠেনি, মেয়েকে বাড়িতে ঘুম পাড়িয়েই এসেছিলাম। তো মেয়ে যখন ঘুম থেকে ওঠেনি, তো ভাবলাম যে বারোটা পর্যন্ত থেকেই যাই। তো বারোটার সময় তারপরে বারোটা বাজলে তারপর বাড়ি চলে যাব। তো বারোটার সময় এই সেলিব্রেশনটা হয়েছিল, বাজি ফাটছিলো। তো তারপরে দেখো এতটাই ঠান্ডা লাগছে যে কী বলবো, আমি তো এরকম মো চাদর মুড়ি দিয়ে মানে চলে যাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।